আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু New Market Online BD থেকে। আজকে আমরা দেখেন জারিকোটার উপরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে শাড়িগুলো এবং প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল দেওয়া থাকবে, একেবারে সুতোর টার্সেল পেয়ে যাবেন, একেবারে ফিক্সড করা টার্সেল গুলো থাকবে শাড়িগুলোর ভিতরে। দেখেন খুব সুন্দর সুন্দর এই কোয়ালিটি ফুল শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে। যারা যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া কিন্তু সরাসরি শপ ভিজিট করতে পারেন। প্রত্যেকটা এই শাড়িটার ভিতরে চারটি কালার পাবেন, চারটি কালার কিন্তু খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন প্রত্যেকটা শাড়ি। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা অফারে পেয়ে যাবেন আমাদের থেকে। আর যারা শোরুমে আসবেন লোকেশনটা একটু বলে দিচ্ছি, Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের 6, শপ নাম্বার 71, যেটা হলো মোবাইল ফ্লোর 7 তলায় অবস্থিত 71 নাম্বার শপ। অবশ্যই চলে আসবেন। এছাড়া শপ না চিনলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে কল করলেই কিন্তু মিস্টার মল্লিকা এসে কল করলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে পিক আপ করে নেওয়া আসা হবে। তো অবশ্যই যারা আসতে চান দ্রুত যোগাযোগ করে চলে আসবেন শপে, এছাড়া অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন এইটা কিন্তু খুবই সুন্দর একটি কালার, না নীল না আকাশি, খুবই মানে মাঝামাঝি একটি কালার। এবং আমি একটু এটার পাড়টা দেখাই, পাড়টা থাকবে সম্পূর্ণ চিকন একটি পাড়ের উপরে সুতার কাজ করা পাড়টা হবে এবং এমব্রয়ডারি ফিনিশিং গুলো দেখেন জেরিকোটার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা হয়েছে। এটা কিন্তু আঁচল দেওয়া আছে, দেখেন খুব লং একটি আঁচল দেওয়া থাকবে, লং ডিস্টেন্সের একটি আঁচল পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনারা দুই পাশে সুতোর এমব্রয়ডারি পাড় থাকবে এবং একেবারে ফিক্সড একটি পাড় থাকবে দোনো পাশেই। এটার ভিতরে কালার থাকবে চারটি এবং এগুলো কিন্তু blouse piece, running blouse piece থাকবে। যার যার মন চাবে যে কাটতে অবশ্যই কাটবে, বা কুচি বেশি দিয়ে পরতে পারবেন এই শাড়িগুলো। আর এই শাড়িগুলোর প্রাইস বলে দিচ্ছি, এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি 1700 টাকা করে। যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। একটা শাড়ি একটু পুরো খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হবে পিঙ্ক কালারের উপরে, আঁচলটা দেখেন, আঁচলটা থাকবে এটা, এবং পুরোটা বডি কিন্তু অল বডি কাজ করা, অল বডি কাজ করা। এটা হবে কুচির পোর্শনের কাজটা, কুচিতে কিন্তু এখানেও কাজ দেওয়া আছে খুব সুন্দর করে, এবং এটা থাকবে নিচের কাজটা। প্রাইস থাকবে অনলি 1700 টাকা। চারটি কালার পেয়ে যাচ্ছেন শাড়িটার ভিতরে। যার যে কালারটি পছন্দ হচ্ছে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন এবং অবশ্যই সরাসরি শপ ভিজিট করে নিতে পারেন। চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমেও নিয়ে নিতে পারবেন, ঘরে বসে একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করতে হবে, ঢাকার বাইরে যারা অর্ডার করবে। দেখেন এটা হচ্ছে লাস্ট কালার, ভিডিওর লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, একেবারে লাইট আকাশি কালারের উপরে, খুবই সুন্দর। আর প্রাইস থাকছে অনলি 1700 টাকা। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। এছাড়া ফেসবুক থেকে দেখে থাকলে সরাসরি ইনবক্সে চলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।